Hello guys, welcome back to my channel. তো আবার আসলাম তো ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের ভিডিওটি নিয়ে আসলাম হেয়ার কাটিংয়ের ভিডিও নিয়ে। তো উনি হচ্ছেন আমার ক্লায়েন্ট, ওর হেয়ারে আমি হেয়ার কাট শেয়ার করছি তোমাদেরকে। তো প্রথমে আমি কুম করে নিচ্ছি সুন্দরভাবে সমস্ত হেয়ারকে, যাতে জট না থাকে সেই জন্য আমি বারে বারে কুম করছি। তো আজকের হেয়ার কাটিংয়ের স্টাইল হচ্ছে ইউ কাট হবে। তো অলরেডি আমি স্টার্ট করে নিয়েছি। আমি প্রথমে স্ট্রেট হেয়ার কাট করছি, তারপরে আমি ইউ শেপটি আনবো। তবে গাইস আজকেও আমি কিন্তু হেয়ার পার্টিং ছাড়াই আমি হেয়ার কাট করছি। এই তো একবারে আমি হেয়ার স্ট্রেটটি কাটছি, হেয়ার স্ট্রেট করেই কাটছি। এবার আমি স্প্রে করলাম, তারপরে আমি একটি সুন্দর করে you shape আনার চেষ্টা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত সবাই দেখবেন। তো এবার আমি you shape দিচ্ছি। এই তো। তো গাইস কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক খুশি থাকো সবাই। আর সাথে আমিও ভালো আছি। এই তো কথা বলতে বলতে এক সাইডে আমি ইউ শেপটি কাট করে নিলাম, আবার এক সাইডে ইউ শেপটি কাটিং বাকি রয়েছে। এবার এই তো এবার এক সাইডেও এবার স্টার্ট করছি ইউ শেপটি। এই তো। আর যদি গাইস কেউ যদি আমার চ্যানেলকে এখনও ভুলে গিয়ে সাবস্ক্রাইব করেননি, আর কেউ যদি নতুন হয়ে থাকেন, তবে প্লিজ আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য কি করবেন, সাবস্ক্রাইব করে দিন। আর আজকের এই you hair কাটের ভিডিওটি যদি ভালো লাগে তো এই ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার করে দিন। আর এই তো এবার জাস্ট উঁচু নিচু আছে কিনা মিলিয়ে নিচ্ছি, যেটি আমি ইউ কাট করছি। এই তো এবার হয়ে গেছে গাইস হেয়ার কাটিং কমপ্লিট। এবার আমি যে স্প্রে করে করে চুলটিকে, সমস্ত চুলটিকে যখন ভিজিয়ে কাট করেছি, এবার শুকনো করে দিচ্ছি সমস্ত হেয়ারকে, অথবা হেয়ার সেটিংও হয়ে যাবে সাথে। হেয়ার ড্রায়ার দিয়েই হেয়ার সেটিং করছি। এই তো গাইস, এই হচ্ছে ফাইনাল লুক আজকের হেয়ার কাটে। তো কেমন হয়েছে ফাইনাল লুকটি তোমরা কমেন্টে জানিও।
আর সবাই ভালো থাকো, খুশি থাকো অনেক অনেক। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। ওয়ান সেকেন্ড, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে।